প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। উন্নয়ন বাজেট কমিয়ে ওই অর্থে সরকারি কর্মচারীদের বর্ধিত বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সূত্র জানায়, বেতন ভাতা বাড়ানোর প্রস্তাব সরকার প্রধানের কাছে দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাড়তি অর্থের যোগান কীভাবে হবে তা উল্লেখ করতে হবে। মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে অর্থ মন্ত্রণালয়ের যুক্তি হচ্ছে, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সব কিছু উন্নয়ন বাজেটের ওপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে এবং ওই অর্থ দিয়েই বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। বিগত 2015 সালে সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয়, এরপর তাদের আর বেতন বাড়েনি, অথচ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। যদিও মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার দাবি ছিল। তারই প্রেক্ষিতে বর্তমান সরকার মহার্ঘ ভাতা নির্ধারণে কমিটি গঠন করে। সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য ওই কমিটি গঠন করা হয়। কমিটির কার্যবিধি ছিল মহার্ঘ ভাতার প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করা। অর্থ এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা যায়। সংশ্লিষ্ট সূত্র মতে, সরকারি কর্মচারীদের এবারেই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডে চাকরি করে তারা বেশি হারে এবং এ ভাতা পাবে, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে, আর সামনের দিকের গ্রেড চাকরির কারণে কর্মকর্তারা কম হারে ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হচ্ছে। 1 থেকে তৃতীয় গ্রেড মহার্ঘ ভাতা হবে মূল বেতনের 10%, 4 থেকে 10 গ্রেডের চাকরিজীবীরা 20, 11 থেকে 20 গ্রেডের গ্রেডধারীরা 25% হারে মহার্ঘ ভাতা পাবে। তাতে সর্বনিম্ন 4,000 থেকে সর্বোচ্চ 7,800 টাকা বেতন বাড়বে। তবে স্কেলের মারপ্যাচের কারণেও কেউ 4,000 টাকার কম ভাতা পাবে না। যদিও মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না, আর পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও শেষে একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।